সুজন সোরার কথা শুনতাছি মনে হয়।
ठीक है।
হয়, এটা তো সুজন সোরাই।
মিরাজ চল চল, ওরে জেনে বা মুই জায়গা ওরে বুড়া দিব, বুঝছ না?
আজ করে আজ করে খাইয়ে লাভা
সুজন সোরা
ওরে শেষ।
কপালে।
কিরে, তুই সারা পাইলি কবে?
মিরাজ কয় কবে ছাড়া পাইছি তুই ভুলে গেছিস জুম্মন? ছাড়া পাইছি কবে জানোস না? কালকা। আজকে তোরে কি করবি জানোস? ঠাপামু ঠাপামু তোরে।
শালা ফুতে চাইতে গেল রে, কিমনে যে থামাই। আরে বেড়া, তোরে যখন পুলিশে ধরে ধরে লেগে গেছিল জেলে, আমি কয়বার গেছিলাম তোর লগে দেখা করতে, কিন্তু হালার হালার আমার দেখা করতে দেয় নাই তোর লগে। আমি হবে যাইতে লইছিলাম তো যাবি ব্যবস্থা করার লেগে। দেখ তুই আয় বলছিস, ভালো হয়েছে, থাক।
সারা জুম্মন, তুই যে কোন লেভেলের বাটপার তোরে কি আমি চিনি না? তুই আমার জেলে ভইরা দিয়ে আবার তুই যাবি আমার ছাড়াইতে জামিন দিতে? হ্যাঁ, তুই আমার শিখা এটি জুম্মন। তুই সাধারণ একটা জায়গা লিয়ে তুই আমার কি মেয়েটা না মারলি, তুই আমার জেলেও বললি, ঠিক আছে? আজকে তোরা ঠাবামু, তারপর বাকি যে শালারা আছে অবরে পরেই ঠাপ।
তুই যে আমার এত সুন্দর জাঙ্গিটা চুরি করছিলি, জাঙ্গিটা কি তোর নানি লেগে লেগেছে তুই? কিরে, তোর নানিরে পরাবি জাঙ্গিয়া?
হে বেটা, তুই এটা কেমন কথা বললি বেটা? তোর জায়গায় বেটা আমার নানির পরে তোর বেটা, তোর জায়গাটা করতাম আমি। আমার আমার নানির কি প্যাম্পাস কম আছে নি বেটা?